বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার। আজকের বাজারে দেখা যাচ্ছে যে পাচ্ছেন কলা, অন্যান্য সবজি। সবজির জন্য শুধু রবিবার, বুধবার ভোর 5টা থেকে 10টা পর্যন্ত এর মধ্যেই শেষ হয়ে যায়। আমি দেখাবো যে আজকে কি কি ধরনের সবজি বাজারে আসছে, কেমন দামে বিক্রি হচ্ছে। এটা বিক্রি হয়েছে ভাই? বিক্রি হয়েছে কত করে?
1200 করে বলছে।
1200 টাকা। দাম অনেকটাই দেখা যাচ্ছে কম আজকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরও অনেক সবজি আসছে বাজার, রাস্তায় দাঁড়ায় রয়েছে, অনেক গাড়ি চলেও গেছে লুট দিয়ে। দেখাচ্ছি আমি। অসংখ্য সবজি বাজারে দেখতে পাচ্ছেন যে যেমন আছে সবজি, অন্য অন্য ফলও রয়েছে। লাউগুলা কি আনছে ভাই? কেমন দাম, কেমন আজকে? হ্যাঁ, দামই বলে না, দাম কম একদমই নাকি? দাম এখনো বলে নেই। আমি দেখতে পাচ্ছেন যে অনেক সবজি আসছে বাজারে আজকে, একদম রাস্তায় দেখা যাচ্ছে যে অনেক সবজি। এটা কি বিক্রি হয়েছে ভাই জাম্বুরা? কত করে বিক্রি করছেন? 25 টাকা। এই জাম্বুরাগুলো তো অনেক বড় ইনশাল্লাহ। আমরা ধীরে ধীরে বাজারে ঢুকতেছি, দেখতেই পাচ্ছেন যে অনেকটাই যানজট। দেখতে পাচ্ছেন যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন আজকে? শুধু কচু। দাম কেমন?
1200।
1200? এত কমে গেছে নাকি? 1200 1300। আর এই যে সাদা গোল বেগুন,
বেগুন হ্যাঁ
দাম বলতেছে কেমন?
বলতে পারবো।
দেখাচ্ছে এদিকে দেখতেই পাচ্ছেন যে অনেক সবজি আজকে আছে বাজারে। আসসালামু আলাইকুম, কি আনছে গোল বেগুন?
কিছু কয় না,
বলে নাই?
1000 করে কইলো কত?
1000 টাকা? কি বলেন? এদিন তো শুক্রবার দেখলাম কালকার বাজারে 1600 1700 বিক্রি হইতেছে।
ও কালকার বাজার বাজার বেশি।
হ্যাঁ, কালকার বাজারে কি একটি সুবিধা হইলো যে আপনার আজকে তুলে আজকে নিয়ে যেতে পারবেন। 7টার পরে থেকে বাজার শুরু হয়, তাই না? সর্বোচ্চ 1000 টাকা বলছে না? আর পেঁপে কিরকম বলতেছে ভাইজান?
দুই বস্তায় 700 টাকা কয়, 700 টাকা।
দুই বস্তায় কতগুলো আছে?
দুই মণ আছে।
মাত্র 700 টাকা, 350 টাকা মন, তাহলে তো অনেকটাই কম দাম। হ্যাঁ, অনেক কম। হ্যাঁ হ্যাঁ, এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমরা আরো কি কি ধরনের সবজি আসছে বাজার, দেখতে পাচ্ছেন যে অনেক সবজি আসছে। বেশিরভাগই দেখা যাচ্ছে যে লতিগুলা কে আনছে ভাই? এ লতি কেমন দাম বলে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন লতি? আর কি এটাও আনছেন? লতি কেমন দাম কেমন আজকে? হ্যাঁ, 50। আর কচু 1200। দাম তো অনেকটাই কম দেখা যাচ্ছে। লতির দামটা মোটামুটি আছে, ছেড়ে দেন। যাই হোক, ধন্যবাদ। আমরা দেখাচ্ছি, এদিকে দেখতে পাচ্ছেন যে অনেক সবজি বাজার রয়েছে আজকে। কিন্তু দেখা যাচ্ছে যে অনেক কচু এই বছর আবার চাষ হয়েছে। কি আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে ভালো।
কি কচু এটা?
এটা পদনাল।
পদনাইল কচু, কেউ বলে বাঁশ কচু, তাই না? দাম কেমন,
দাম কো, দাম তো একবার সস্তা, দামি কেন?
কিরকম বলতেছে
এক বস্তা বেচছি 1500 টাকা করে।
মন? তাহলে তো দাম বলে।
800, 900, 1000।
আর এই পঞ্চমুখী
পঞ্চমুখী উপরে 1200, নিচে 500, 600।
1200। দাম অনেকটাই কমে গেছে। অন্য অন্য বছর তো 3000 3200 টাকা থাকে এই সিজনে, তাই না? এই বছর কি চার্জ বেশি হয়েছে নাকি মনে হয়?
বেশি হয়েছে আর কত দাগি করতেছে অনেকে আমার
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম লসই তো এই বছর।
কৃষকের লস সব।
দেশে তো সরকারি নেই, লাভ লসের হিসাব কাকে দিবেন? হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যাই হোক, ধন্যবাদ সকলকে। আমি দেখাচ্ছি এদিকে দিকে আরো অনেক সবজি আসছে। আসসালামু আলাইকুম, কি আনছেন? কি আনছে?
কোরল আনছি আর কারকল আনছি।
দাম কেমন আজকে?
বাজারে কারকল দাম হয়েছে, কোরল এখন তো দাম হয় নাই,
এখনো কোনোটার দাম হয় নাই, কেবল দাম বলে নাই
কেবল আইলাম আমি মাত্র, কারকল কইছে 1500, কোরল কয় নাই, কেবল মাত্র আমি আইয়া নামাইলাম আর কি।
1500। আর আচ্ছা আচ্ছা, এই যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা অনেক সবজি আসছে আসলে, অন্য অন্য দিনের তুলনায় অনেক সবজি বেশি আসছে আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দাম কেমন আজকে?
কার কত খায় না দাদা?
কি বলেন? কাঁকরোল তো 1500-1600,
দাম কয় একবার দাম কয় না, দাম কয় 1200। মরে গেছে গিয়া সার কিনিয়া।
1200, সর্বোচ্চ 1200 টাকা।
সর্বোচ্চ দাম কয় 1200।
আচ্ছা আচ্ছা, তাহলে তো দেখা যায় যে কালকার বাজারে ভালো দাম বিক্রি হয়।
হ্যাঁ, তা কি বেচবো? জিনিসের
এমনই অবস্থা। হ্যাঁ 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 হ্যাঁ, সর্বোচ্চ 1200 টাকা। দাম দেখা যাচ্ছে অনেকটাই কম তাহলে, তাই না? অন্য অন্য আরো কোনো সবজি আনছিলেন নাকি? শুধু কাঁকরোল। এই যাই হোক, ধন্যবাদ। দেখি বাঙ্গি কে কিনছে? বাঙ্গিও রয়েছে দেখা যাচ্ছে যে অনেক।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
কেমন? আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি আনছেন?
কারকল নিয়ে আসছি
কাঁকরোল। দাম কেমন আজকে?
আজকে, বেচলাম 1500 টাকা আর 1600 টাকা মন, 40 টাকা আর 35 টাকা কেজি।
15-16। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালোই দাম আছে। আর চাল কুমড়াগুলো কি আনছে ভাই? আনছেন? দাম কেমন আজকে?
ভালো, 35 টাকা কয়, 35।
25 টাকা, 35। 35 হলে মোটামুটি ভালো দাম আছে, তাই না? ভালো দাম আছে। আর দন্দল কিরকম বলতেছে?
জালি কটা কত করে?
50 টাকা কেজি। তাহলে মোটামুটি দাম আছে। এখন তো শেষ পর্যায়ে, তাই না? শেষ পর্যায়ে। যাই হোক, ধন্যবাদ সকলকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি অনেক সবজি রয়েছে আজকে, কিন্তু হয়তো ভেবেছিলাম যে সবজি কম হবে। আসসালামু আলাইকুম, কি আনছিলেন আজকে ভাই?
ওয়ালাইকুম সালাম। এই কাঁকরোল আনছিলাম, জালি আনছি।
জালি, চাল কুমড়া। দাম কেমন আজকে চাল কুমড়া?
25 টাকা হইতেছে।
25 টাকা, দাম তো কমে। আর কাঁকরোল কিরকম দাম বিক্রি করছেন?
কাঁকরোল 1300-1400।
কাঁকরোল কি শেষ পর্যায়ে নাকি?
হ্যাঁ, শেষ করবা।
শেষ পর্যায়ে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা এইদিকেও অনেক সবজি আসছে, আসলে ওইদিকেও আমরা যাইতে পারি না সব দিকে। এ ঝগড়া করে না। কে কে আনছে এটা? আপনি আনছেন? দাম কেমন? 60 টাকা বলতেছে। কিরকম বলতেছে?
আপনি কত দেবেন এটা কোন?
আপনি বলতেছে কেমন সেটা বললেন।
45 টাকা করে কইতাছে।
45 টাকা। যাই হোক, ধন্যবাদ। দেখি অনেক লাউ আজকেও আসছে, দেখা যাচ্ছে যে এই লাউগুলো কি আনছে? এটা কি আনছে? আপনি আনছেন? দাম কেমন আজকে? 40, 45, 100। কতগুলো লাউ? 50। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখি আমরা বাজারে চলে যাব। দেখতে পাচ্ছেন যে অনেক আমরাই আসছে মনে হচ্ছে যে আজকে।
সবচেয়ে আগেই কিন্তু বিক্রি হয়ে যায় এই বাজারে, সব বেশিরভাগই বিক্রি হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? আমরা বিক্রি করছেন? দাম কেমন আজকে? 900। আমরা কি প্রায় শেষের দিকে নাকি? শেষের দিকে। জাম্বুরা আনছিলেন নাকি? আজকে তো ভালো জাম্বুরা আসছিল, দেখা যাচ্ছে যে অনেক বড় বড় জাম্বুরা। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমরা এইদিকে দেখি অনেক আমরাই আসছে আজকে। আসসালামু আলাইকুম,
600 টাকার গায়ে উড়াবেন না, 600 টাকার গায়ে তিনটা।
কেমন এটা বিক্রি হয়েছে?
হ্যাঁ, বিক্রি হয়েছে।
কত করে বিক্রি করছেন?
বিক্রি 30 টাকা পিস।
30 টাকা পিস।
হ্যাঁ
তাহলে তো দাম আজকে দেখা যাচ্ছে মোটামুটি ভালোই আছে নাকি?
হ্যাঁ, মোটামুটি ভালো আছে।
মোটামুটি অনেকটাই ভালো রয়েছে। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি যে মনে হচ্ছে যে বিক্রি হয়ে গেছে সবই, তা না হলে হয়তো অবশ্যই এখানে লোক থাকতেন। জাম্বুরাগুলো অনেক জাম্বুরাই বিক্রি হয়ে গেছে মনে হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন নানা? কি আনছেন? জাম্বুরা কতগুলা? 70টা। দাম কেমন বলে? 70টা 700 টাকা। দাম আজকে তো মোটামুটি ভালোই রয়েছে দাম, দেখতে পাচ্ছেন যে অনেক জাম্বুরাই রয়েছে আজকে বাজারে। অন্য অন্য দিনের তুলনায় কিন্তু দেখা যাচ্ছে যে অনেকটাই বাজার ভালো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? কলম্বো না? আর এটা কি সিটলেস? দাম কেমন আজকে? দাম বলতেছে কেমন? সিটলেস কত করে বলতেছে বস্তা?
এখানে তো বেশ মোর আলাদা দাম করাই নেই,
এখনো বললে 3 বস্তা কিরকম বলতেছে?
2200 2500 2000।
2000 থেকে 2500 টাকা সর্বোচ্চ। যাই হোক, ধন্যবাদ। আমরা দেখাচ্ছি এদিকে দেখি। আসসালামু আলাইকুম, এটা বিক্রি হয়েছে ভাই?
বিক্রি হইতেছে না দাদা, উনি কিরণ জানা হুদে করলে লাভ কি?
কেমন দাম কেমন বলতেছে?
ছোট বড় হইলে
কেমন বলতেছে?
খুলে পাও না, 3 3.5 6 বস্তা সাদা মাল নাই।
6 বস্তায় কতগুলো মাল আছে? কতগুলো আছে?
ভাই, এটা কি আপনার বাগান?
বাগান বাগান।
দেখি আমরা এক ভাই চেয়েছিলেন যে নাম্বারটা চেয়েছিলেন আপনার।
সাদা নাই।
এটা কি থাই নাকি? থাই। আপনার বাগানে কতগুলো গাছ আছে?
বাগান আছে, বাগান কিনা, আমাকে বাগান কিনা।
কিনা রয়েছে। আপনার নামটা কি একটু বলেন।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম ভাই, কোথেকে আসছেন?
আমি ওই যে জিতাশ্বরী তো বড় সোনা গাছ।
জিতাসরি। তাতে আপনারা কি যদি কেউ চায় পাইকারি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
আপনার নাম কি বললেন?
মোহাম্মদ শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম ভাই, আপনার মোবাইল নাম্বার বলেন।
মোবাইল নাম্বার তো মুখস্থ নাই তাহলে।
তাহলে কেমনে বিক্রি করবেন? আসলে অনেক ভাই চেয়েছিলেন যে আমাদের নাম্বারটা একটু দিবেন দয়া করে। যাই হোক, আমরা ওনার নাম্বারটা দেওয়ার জন্য চেষ্টা করলাম, আসলে উনি মুখস্থ নেই। যাই হোক, আমি আর ভিডিওটা লম্বা করছি না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।